কিছু কিছু কনটেন্ট ক্রিয়েটর আছে যারা বড় বড় সেলিব্রিটি, তারা বন্যায় পানি কবলিত মানুষের, বন্যায় যারা আপনার পানিবন্দী মানুষ আছে, হেরার পাশে দাঁড়াইতাছে। এখন হইছে গা, এই যে দুইটা হাত নাই মিরাজ ভাই, তারা এই হেরা তো আপনারা ভালো করে সবাই চিনেন, অনেকেই চিনে, অনেকেই চিনে না। তো উনি ত্রাণ দিতে গেছে, উনি যেহেতু কনটেন্ট ক্রিয়েটর, সেলিব্রিটি মানুষ, ওনার হাত যদি নাও থাকে, তবুও তো ওনার সাথে কিছুজন মানুষ নিয়ে গেছে যে যদি আমার কোনো সমস্যা হয় তোরা আমারে হেল্প করবি। তো ত্রাণ তো হ্যাঁ নিজের হাতে দিতে পারে না, হ্যাঁ সাথে যারা যে ছেলে ফেলে যারা আছে, যারা নিয়ে গেছে, হেরাই তো ত্রাণ দিতেছে, যদিও হ্যাঁ টাকা দিয়ে, ঠিক আছে? হ্যাঁ, যদিও হ্যাঁ দুইটা হাত নাই, আল্লাহ তাআলা তার দুইটা হাত দেয় নাই। এখন কথা হইছে গা, অনেকে কিছু ভিউ পাওয়ার জন্য, কিছু ভিউ পাওয়ার জন্য হ্যাঁ নিয়ে ট্রোল করতেছে। কিরে ভাই, আমি ভিউ পাওয়ার লাগি আমি ভিডিওটা বানাই নাই। আমি মিরাজ ভাইয়ের কাছে আমি মানে কি বলবো আর, মিরাজ ভাই দুইটা হাত নাই, এই জন্য আমার তার কাছে আমার খারাপ লাগতেছে, মানুষে যে ট্রোল করতেছে, হ্যাঁ, কিছু ভিউ পাওয়ার লাগে না হিয়া গেছে। এখন হ্যাঁ যদি হাত নাই, দুইটা হাত নাই, হ্যাঁ যে গেছে, হ্যাঁ যদি পানিতে পড়ে যায় গা, হ্যাঁ কেলা বাঁচাইবো? হেরা বাঁচাইতে তো 10 জন লাগবে, 10 জন মানুষ লাগবে একটা মানুষের বাঁচাইতে। পানির মধ্যে পড়ে গেলে গা স্পিড বোট থেকে, হ্যাঁ কি পাশে মানুষ নিয়ে গেছে না, এর সাথে মানুষ নিয়ে গেছে না? এখন আপনারা যে কিছু ভিউ পাওয়ার লাগে আপনারা যে এগুলো ট্রোল করতেছেন, হ্যাঁ, কিছু প্রবাসীরা আছে, কিছু বাংলাদেশি সেরিরা আছে, স্যারারা আছে, এখনো সময় আছে, ভালো হয়ে যান গা। আপনারা ভিউ পাওয়ার লাগে যে এসব ভিডিও বানান, এই সমস্ত ভিডিও বানান, এটা আমরা জানা আছে, বুঝছেন? এগুলা আমরা জানা আছে। আপনারা ট্রোল করতেছেন মানে আপনারা ভিউ পাইবেন, ভিউ হইলে তো আপনারা ডলার ইনকাম করবেন, তাই না? সেলিব্রিটি হয়ে গেছেন গা, এখন ডলার ইনকাম কেমনে করতে হইব, কেমনে কোন কৌশলে কি কথাবার্তা কইলে, কোন বিষয়ে কথা কইলে, সময় উপযোগী কথা বললে আপনারা ভিউ পাইবেন ও ডলার। কথা হইছে গা, এখনো সময় আছে, আপনারাও ভালো হয়ে যান গা। হ্যাঁ, মানুষের নিয়ে ট্রোল করা এগুলা ভালো না, আল্লাহ সহ্য করতে পারে না, ঠিক আছে? মানুষকে নিয়ে মন্দ কওয়া, মানুষের নিয়ে ট্রোল করা, মানুষের নিয়ে বাজে মন্তব্য করা, ঠিক আছে? আমি তার সাপোর্ট করি, আমি তারে ভালোবাসি, সে আমার ভাইয়ের মতো, ঠিক আছে? তার দুইটা হাত নাই, এটা আপনারা বুঝতে হবে। আল্লাহ তাআলা তার দুইটা হাত দেয় নাই, যদিও সে তার যোগ্যতা অনুযায়ী ও কনটেন্ট ক্রিয়েটর, হ্যাঁ বউয়ের মুখ দেখায় না, হ্যাঁ বউয়ের সেভ করে কিন্তু ভিডিও করে, হ্যাঁ ভিডিও করে। তো হ্যাঁ আল্লাহ তো একটা কর্ম করে তো খাইতে হইব, তাই না? মানুষের কোনো জায়গায় দেখছেন ভাতে মরে মানুষে? ভাতে মরে না। তো আল্লাহ তাআলা তারে মানে যথেষ্ট ভালো রাখছে, যথেষ্ট ভালো রাখছে, আলহামদুলিল্লাহ। তার জন্য দোয়া করি আরো যেন সামনের দিকে এগিয়ে যায়, আরো যেন বড় সেলিব্রিটি হয়। কিন্তু হ্যাঁ, মানুষকে নিয়ে এত ট্রল করার কোনো দরকার নাই। আপনারা এখনো সময় আছে, ভালো হয়ে যান গা। আপনারাও কিন্তু সেলিব্রিটি, যারা যারা ট্রল করছেন তারাও কিন্তু সেলিব্রিটি। হ্যাঁ, আপনারা সেলিব্রিটি, আপনারা কি সব ভিডিও, কি কি ভিডিও বানাইলে আপনারা ভাইরাল হবেন, ভিউ পাবেন, ডলার ইনকাম করবেন ফেসবুক থেকে, প্রতি মাসে মাসে লাখ লাখ, 1.5 লাখ, 2 লাখ, 5 লাখ টাকা ইনকাম করেন ফেসবুক থেকে, বাজে মন্তব্য করে মানুষের। এখনো সময় আছে, আপনারা ভালো হয়ে যান গা। ঠিক আছে? আমি একজন ছোট ইউজার, আমার পক্ষ থেকে আমি এই মিরাজ ভাইকে আমি অনেক সাপোর্ট করি, অনেক ভালোবাসি, সে আমার ভাইয়ের মতো। তো আপনারা এমন সময় আছে, ভালো হয়ে যান গা। মানুষকে নিয়ে ট্রল করা একবারে বন্ধ করে দেন। আল্লাহ হাফেজ, সবাইকে ভালো থাকবেন।